সরি, আপনাকে কেন মারবো? আপনার তো এখানে কোনো দোষ নাই। যাকে আমি 5 বছর ধরে ভালোবেসেছি, যাকে আমার জীবন চেয়ে বেশি বিশ্বাস করেছি, সেই তো আমাকে ধোকা দিয়েছে।
তোরা যা, আমি আসছি। বেশি লেট করিসনি, 10:30 বেজে গেছে। ঠিক আছে ঠিক আছে, যা, ক্লাস শুরু হওয়ার আগে আমি পৌঁছে যাব। চলো, আমার জামা কাপড় সব ব্যাগে ভরে নিয়েছি।
আর একবার ভালো করে ভেবে দেখো, তোমার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে পারবা তো?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি পুরো পৃথিবী ছাড়তে পারবো, কিন্তু তোমাকে ছেড়ে আমি অন্য কোনো ছেলের সাথে বিয়ে করতে পারবো না। আর মাত্র বিয়ের 4 দিন বাকি আছে, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে নিয়ে চলো।
ভীষণ ভয় লাগে জানো, মাঝপথে তুমি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবো না তো?
না, মরে গেলেও না, যতই ঝড় তুফান আসুক, কথা দিলাম আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমারই থাকবো।
পৌঁছে গেছি ভাই। হ্যাঁ হ্যাঁ।
বাবু তুই চলে এসি মধু, আর সকাল থেকে জান্নাত ছটফট ছটফট করছিল তোকে দেখার লেগে। তোর আব্বাকে ফোনটা লাগাতে বললো, ফোনটাও লাগলো না। বাড়ি এসে তোকে ফোন করে জানাবি নি? হোস্টেলে তো খুব ভালো লাগে না। মুখ টুক সব চোখে কি হয়ে গেছে দেখো দিনি, খাওয়া দাওয়া ঠিক মতো করিস নাকি? কি হয়েছে মধু, কাঁদছো কেনে?
এমনি অনেকদিন পর তোমাকে দেখলাম তো তাই।
আর তোকে বিদেশে যেতে হবে না, খেতে পারবে না, আবার চোখের সামনে থাকবি। চ মধু, ঘরে চ।
তুই বাড়িতে ছিলি না, বাড়িটা একবার খালি খালি লাগতো। লে মধুলে, তুই মাছ দিয়ে বড়ি দিয়ে রান্না করতে খুব ভালোবাসিস নি, তোর লেগে রান্না করেছি।
টনি, বৌমার তো পরীক্ষা হয়ে গেছে, যা দুদিন শ্বশুর বাড়ি থেকে বৌমাকে লিয়ে আয় গা।
না না আব্বা, ও অখিলে আসতে যাবো না।
কেন? এতদিন পর বাইরে থেকে বাড়ি আসলি, বৌমাকে নিয়ে আসতে হবে না?
না, ও অখিলে আসতে হবে না।
কি হলো বাবু, খাবি নি? বাবু, বাবু, কি হয়েছে রে মধু?
কিছু না,
আমি তোর মা, আমাকে বলবি নি?
বলছি তো কিছু হয়নি।
মায়ের চোখে ফাঁকি দিবি? আসার পর থেকে দেখছি মন মন হয় করে ঘুরে বেড়াচ্ছি, মুখে একটু হাসি নাই। সালমার সাথে তোর কি কোনো ঝামেলা হয়েছে? কি হলো বল? ও কি তোকে কিছু বলেছে?
কার দোষ দেবো বলো, আমার ছেলে তো মানুষ, ওকে হাজারবার করে বারণ করলু, প্রেম করে বি করিসনি বা প্রেম করে বি করিসনি। প্রেম করে বি করে কেউ সুখী হয় না। আমার কথা শুনলো নাকি? সেই তো জেদ ধরে বি করলো। বিনা দিলে বিষ খাবে, গলায় দড়ি দেবে। দাও পাঞ্জাবিটা দাও, আমি যাচ্ছি আসতে। বাপ মায়ের কোনো আটনি আছে নাকি? স্বামী থাকবে বিদেশে আর অন্য ছেলের সাথে ঘুরে ঘুরে বেড়াবে।
লাও, ওখানে গিয়ে যেন কোনো ঝামেলা করো না। বৌমাকে একটু বুঝে বলবা, দেখবা চলে আসবে। আর যার সময় রোহন ভাইকে শুধু সাথে লিলিও। তোমার তো আবার মাথা গরম, কি বলতে কি কি বলবা তার নাই ঠিক।
কোথায় যাস আব্বা? বৌমা খালি আসতে।
না না, ও অখিলে আসতে যেতে হবে না।
চুপ কর, বিটাকে ছেলে হলাম পেয়েছি নাকি? যখন খুশি বি করবে, যখন খুশি ছেড়ে দিবে। আমি যাচ্ছি বৌমা খালি আসতে। বৌমা খালি আসার পরে যেন আর কোনো ঝামেলা না হয়।
আব্বা আমার কথাটা শোনো। আব্বা, আব্বা।
এই সময় আবার মা ফোন করছে কেন? হ্যালো,
কোথায় আছে
জানো না নাকি স্কুলের রেজাল্ট দিতে এসছি।
কদিন যায় রেজাল্ট দিতে? সেদিন গেলি যে?
সেদিন পাইনি।
ঠিক আছে লাইলি, তাড়াতাড়ি বাড়ি আয়।
কেনে
তোর শ্বশুর তোকে নিতে এসছে।
নিতে এসে বারণ কর দিবা। আমি তোমাদেরকে বলিনি নাকি আমার ভাত খাবো না?
আমি ওসব কিছু বলতে পারবো না, তুই এসে বল।
বৌমা কি বলছো বোন? দেখি আমাকে দেন। হ্যালো সালমা, কখন আসবা মা? হ্যাঁ আমি তোমাকে নিতে এসছি, বাবু বাড়ি চলে এসছে যে।
বাড়ি চলে এসে তো আমি কি করব? আমি আপনার ছেলে ভাত খাবো না।
এসব তুমি কি বলছো মা? স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হতেই পারে, তাই বলে ভাত খাবো না বললে হবে? টনি কি কিছু বলেছিস তোমাকে? ও আর কোনো দোষ থাকলে বলো, মেরে ঠ্যাং ভেঙে দেবো।
ও আবার কি দোষ করবে? যে স্বামী বয়স সকাল পূরণ করতে পারে না, সে স্বামী আমার দরকার নাই। ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, আপনার ছেলেকে সই করে দিতে বলবেন। আমি আর আপনার ছেলে ভাত খাবো না, রাখছি।
হ্যালো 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 বৌমা, ফোনটা মনে হয় কেটে গেল। বোন আর একবার ফোনটা লাগিয়ে দেন।